আসসালামু আলাইকুম। আমি আন্তরিকভাবে দুঃখিত। অসুস্থ থাকার কারণে আপনাদের নিয়মিত কন্টেন্ট দিতে পারিনি বা নিয়মিত আপডেটগুলো আপনাদের জানাতে পারিনি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর যে মূল বিষয়, যে দাখিলা কিভাবে দিবেন বা দাখিলার আবেদন কিভাবে করবেন বা আবেদন করা যাচ্ছে কিনা বা দাখিলা দেওয়া যাচ্ছে কিনা ভূমি উন্নয়ন কর, এটার জন্য আসলে অনেকের অনেক কাজ পেন্ডিং, অনেকে জমি রেজিস্ট্রি করতে পারতেছেন না, দলিল রেজিস্ট্রি করতে পারতেছেন না, বা আপনি যদি নতুন খারিজে দেন বা আপনি যদি নতুন নামজারি করেন সেক্ষেত্রেও সেটাও করতে পারতেছেন না। যদিও বা খারিজের আবেদন হচ্ছে বা নামজারির আবেদন হচ্ছে, কিন্তু ভূমি উন্নয়ন কর সিস্টেম এখনো পর্যন্ত বন্ধ। যেমন আমি যদি দেখাই, এখানে এই যে দেখুন, এখানে আগে যে অপশনগুলো ছিল আপনার হচ্ছে সম্মতিকৃত হোল্ডিং বা হোল্ডিং অনুসন্ধান, সেগুলো কিন্তু এখন আর নাই। এখন শুধু আপনার হোল্ডিং তালিকা দেখাবে। এই যে এখানে এই যে সর্বমোট হোল্ডিং, এটা হোল্ডিং তালিকা থেকে দেখতে পারবেন, বা এখানে আপনি দাখিলাগুলো দেখতে পারবেন, আপনার কয়টা দাখিলা আপনি দিয়েছেন। দাখিলা বলতে সাধারণত যে খাজনার চেক সেটাকে বোঝানো হয়। তো এই পূর্বের দুইটা অপশন উঠিয়ে নিয়ে কিন্তু এখানে একটা নতুন অপশন যুক্ত হয়েছে। তো এখানে যদি আমি ঢুকি, এই যে খতিয়ান, অনেকের এরকম আসতেছে। এই যে এই যে খতিয়ানে গেলাম না, এখানে দেখুন খতিয়ানের আবেদন করার কোনো অপশন নাই, কিংবা আপনি এখানে কোনো কিছু করতে পারবেন না। এখানে আসার পরে এইভাবেই থেকে যাচ্ছে। তো আসলে এখানে আপনি কোন অপশনটা পাবেন সেটা আমি যদি দেখাই, তাহলে এই যে খতিয়ানে আসার পর আপনারা এই যে এখানে এরকম একটা আপাতত এটা কিন্তু আপনাদের এখানে নাই। আপনারা কিন্তু এই যে এরকম একটা অপশন দেখতে পাচ্ছেন। এই যে যেমন আমি যদি দেখাই আপনাদেরকে, তাহলে এই যে এখানে এইরকম পাচ্ছেন যে আপনি খতিয়ানে আসলেন, আসার পর এখানে কিছু নাই। তবে এখানে আপনারা একটা অপশন, নতুন অপশন পাবেন। এখনো সার্ভারের কাজ আসলে পুরোপুরি শেষ হয়নি। হয়ে গেলে এই যে এইরকম একটা অপশন পাবেন, নতুন খতিয়ানের তথ্য প্রদান করুন। এখানে আপনার মূলত এখন অটোমেশন সিস্টেমটা এখনো চালু করা সম্ভব হয়নি। তবে আপনাকে পুরনো সিস্টেমে খাজনা দিতে হবে। তবে এই যে খতিয়ানে যাবেন, আপনি নতুন আবেদন করার জন্য এই যে খতিয়ানে যাবেন, যাওয়ার পর এই যে নতুন খতিয়ানের তথ্য, এখানে আপনি আপনার বিভাগটা দিবেন, আপনার জেলা, তারপর আপনার উপজেলা, মৌজা। তো এই যে এখানে মৌজা দেওয়ার পর এই যে এখানে জরিপের ধরন। তো অনেকের একটা প্রশ্ন যে আপনার হচ্ছে ভাই এখানে নামজারি নাই কেন? তো আসলে ভাই জরিপের বিষয়টা যেটা, জরিপ হচ্ছে কোনো খতিয়ান না, জরিপ হচ্ছে একটা ধরন। যেমন আমি যদি বলি যে আপনারা নামজারি, সেটা কিন্তু একটা খতিয়ান, আরএস কিন্তু একটা খতিয়ান। কিন্তু আরএস খতিয়ানটা তৈরি করার জন্য একটা সার্ভে হয়েছিল বা জরিপ হয়েছিল, ওই জরিপের নাম অনুযায়ী আরএস। কিন্তু এই যে নামজারি, এটা কিন্তু কোনো সার্ভে বা জরিপ হয়নি। সেক্ষেত্রে এখানে নামজারি অপশনটা আসবে না। তো খতিয়ানের কথা যদি বলি তাহলে এখানে আরএস খতিয়ান, সিএস খতিয়ান বা এসএ খতিয়ান বা বিআরএস খতিয়ান, যেটা এখন পর্যন্ত চলতেছে। তো আমাদের কিন্তু নামজারি কোনো জরিপ শুরু হয়নি বা চলেনি। তো এখানে এই সেক্ষেত্রে এখানে আপনারা ওই নামজারি অপশনটা পাচ্ছেন না।
তো এখানে আপনার সর্বশেষ যে জরিপ থেকে আপনার জমিটা খতিয়ানটা হয়েছে, আপনি সেই জরিপটা দিবেন। যেমন মনে করেন আরএস থেকে আপনি জমি কিনেছেন, কেনার পরে আপনার নামে একটা নামজারি হয়েছে। তো আপনি এখানে সর্বশেষ জরিপে আরএস দিবেন। এটা সিএস থেকে হতে পারে, এসএ থেকে হতে পারে, কিংবা বিআরএস থেকে হতে পারে। তো এটা আপনি সর্বশেষ জরিপের যে ধরন, সেই ধরনটা দিবেন। যেমন এখানে আরএস দেওয়ার পর আপনি এখানে খতিয়ান নাম্বারটা দিবেন। দিলে যেখানে যাচাই করতে বলবে, যাচাই অপশন পাবেন। এই যাচাই অপশনের মাধ্যমে হোল্ডিং অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। যদি হোল্ডিং অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এখানে খতিয়ান সংযুক্ত করার কোনো প্রয়োজন নেই। আর যদি খতিয়ান ভেরিফাই না হয়, তাহলে এখানে হোল্ডিং নাম্বার আপনাকে ম্যানুয়ালি দিতে হবে, যদি আপনার কাছে হোল্ডিং নাম্বার থাকে। অন্যথায় আপনি এস এম এস এর মাধ্যমে হোল্ডিং নাম্বার নিতে পারবেন। আপনার যে ইউনিয়ন ভূমি অফিস, সেখান থেকে আপনি একটা ফোনের এস এম এস এর মাধ্যমে আপনি আপনার হোল্ডিং নাম্বারটা নিতে পারবেন। তো হোল্ডিং নাম্বার এস এম এস এর মাধ্যমে কিভাবে নেবেন বা আপনি কিভাবে ওয়ারিশ সূত্রে আবেদন করবেন, ওয়ারিশ সূত্রে খাজনা দিবেন, প্রতিনিধি হয়ে আপনি কিভাবে খাজনা দিবেন, এগুলো নিয়ে বিস্তারিত একটা সম্পূর্ণ আমি ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। আমি জাস্ট এখন এটা বলতে আসছি যে আপাতত ভূমি সার্ভারে এখনও কাজ শেষ হয়নি। আমরা যদি দেখি যে আমরা যদি ল্যান্ডের যে অফিসিয়াল website সেখানে যদি যাই, তো এই যে দেখেন আমি এখানে ল্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যদি যাই, এই যে দেখেন এখানে পরীক্ষামূলক যে সংস্করণটা ছিল সেটা কিন্তু নাই। তারপরেও কিন্তু আসলে খাজনার যেই সার্ভার, এখানে মিউটেশন আবেদন করা গেলেও খাজনার যে সার্ভার বা খাজনার যে পোর্টাল সেটা কিন্তু এখনো সম্পূর্ণ সচল নয়। এই হচ্ছে বিষয় যে আসলে খাজনা এখন পর্যন্ত দেওয়া যাবে না। আর গেলে আপনারা কিভাবে দিবেন সেটা এখানে দেখিয়ে দিলাম। আপনার নিজ সম্পত্তির আবেদন এভাবে করে দেবেন। এখানে বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, জরিপের ধরন এগুলা বলে আপনি এগুলো দিয়ে আপনি ওই যে খতিয়ান সংযুক্ত করবেন যদি অটোমেটিক ভেরিফাই না হয়। আর ভেরিফাই হয়ে গেলে তো হয়ে গেল। আর এই অপশনটা এখনো অনেকেই পাচ্ছেন না যে ওই খতিয়ানের আবেদন করা। তো এটা সার্ভার বন্ধ, তার জন্য পাচ্ছেন না। এখানে আপনার অপশন পেয়ে যাবেন। তো এই অপশনটা পাওয়ার পর আপনারা আবেদন করবেন, আবেদন করে তহসিল অফিস যাবেন, তা দিয়ে অনুমোদনটা নিয়ে আসবেন। এ হচ্ছে বিষয়। আর আমি কোনো আপডেট আসা মাত্রই আপনাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনার কোনো জিজ্ঞাসা বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।